হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আজ হলো হোলি, আর সবাইকে জানাই হ্যাপি হোলি। আশা করি তোমাদের আজকের দিনটা ভালোই কেটেছে। আর আজকে টেম্পারেচারটা ভালো, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে সকাল থেকে। আমি কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়েছিলাম, তখন দেখতে পেলাম এই যে হাঁস ঘুরে বেড়াচ্ছে। তো যখনই টেম্পারেচার ঠিকঠাক থাকে, ওরাও ঘুরে বেড়ায়। তো আমরা এখানে যারা যারা থাকি, তো আমরা আজকে এখানে দোল খেলবো। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো এবারে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। তো আমি হেদি পুচকুকে দিয়ে দেবো, আর আমরাও ব্রেকফাস্টটা করে আমরা সবাই মিলে নিচে চলে যাব দোল খেলতে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর এদিকে সকাল থেকে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে বাইরে, তো হাওয়ার কি আওয়াজ, তো তোমাদের একটু শুনিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য জানালাটা একটু খুলেছিলাম, আর তাতে করে শুনতে পেলাম এই যে কত সুন্দর আওয়াজ হচ্ছে। তো চলো, এবার সবাই নিচে এসে গেছে, আমিও এখানে কালারগুলো নিয়ে নিচ্ছি। আর এবার সবাই মিলে আমরা দোল খেলবো।
এখানে গ্রিন।
গ্রিন কালার নেই।
তো সব কালারগুলো এখানে আমি ঢেলে নিয়েছি। আর এবার আমরা নিচে যাব, সবাই এসে গেছে, নিচে গিয়ে আমরা দোল খেলবো। তো ঘরে প্রথমে আগে আমি ওকে একটু লাগিয়ে দেবো, ও কালার দেখে খুবই এক্সাইটেড। Happy Holi.
Happy Holi. এবার আমাকে দে। আমাকে দাও।
হ্যাপি হোলি।
ওলে বাবালে, thank you.
না, আরো এটা গ্রিনটা।
দাও।
হ্যাপি হোলি।
হয়েছে, হয়েছে, ঘরে পড়ে যাবে। হয়েছে, হয়েছে, এবার বাইরে যেতে হবে। চলো, পাপাকে দিয়ে দাও।
হ্যাঁ,
দাঁড়াও, পাপাকে ডাকো, এখানে ডাকো।
তোমার লাস্ট এই সাইডে। Happy Holi.
Thank you.
দেখি কিরকম লাগছে ওকে।
দাঁড়াও।
Happy Holi. Happy Holi, Holi.
তো এবারে আমরা সবাই চলে এসেছি নিচে, দেখতে পাচ্ছ। তো এখানে আমরা সবাই মিলে এবার আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠে গিয়ে আমরা সবাই দোল খেলবো। তো দেখো, শুরু হয়ে গেছে আমাদের দোল খেলা।
ও আচ্ছা, আচ্ছা। শেষ করো। না, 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 না। ঝেড়ে দিয়ে দিছো। কোথায়?
তো দেখো কি অবস্থা, এক একজনকে আর চেনা যাচ্ছে না। আর বাইরে খুব হাওয়া, তো বেশিক্ষণ আর বাইরে থাকা যাবে না। তো দেখো কি হাওয়া বাইরে, দাঁড়ানো যাচ্ছে না, আর বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে। তো আমরা এবার চলে যাব ঘরে।
তো আমাদের দোল খেলা মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছ এখানে হাওয়ার জন্য বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তো আমরা এবার ঘরে চলে যাব। তো আমি চলে এসেছি ঘরে, আর এবার এখানে আমরা স্নান টান করে তারপরে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো চলো এবার স্নান করে সবাই রেডি হয়ে নেই। তো স্নান সেরে এবার আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাবো একটা দাদার বাড়িতে। ওখানে আমাদের আজকে হোলি স্পেশাল খাওয়া দাওয়া হবে, আর তোমরাও দেখতে থাকো। ওখানে আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তো আমরা এখন চলে এসেছি দাদার ঘরে, আর সবাই চলে এসেছে, আর এবার শুরু হবে আমাদের খাওয়া দাওয়া। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের মেনুতে কি কি আছে। তো এখানে দেখো সবাই চলে এসেছে, খাবার দাবার নেওয়া শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকের মেনুতে কী কী ছিল। আমাদের হোলি স্পেশাল মেনুতে ছিল এখানে চিকেন বিরিয়ানি, এখানে ছিল মাটন বিরিয়ানি, এখানে ছিল চিকেন 65, এখানে ছিল স্যালাড, এখানে ছিল পনির, আর ছিল এদিকে নান, আর এখানে ছিল সব মিষ্টি, আর এখানে ছিল চিকেন মোগলাই। তো সব মিলিয়ে আমাদের হোলি স্পেশাল খাওয়া দাওয়াটা দারুণ ছিল। তো এবার এক এক করে সবাই আমরা এখান থেকে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে যে যা খাবে সব আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। বাচ্চাদের আমরা আগেই খাইয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়ার পরে এই যে সবাই মিলে একটু আমরা গল্প করছিলাম।
হাই করো, হাই করো। হ্যালো, তোমরা কেমন আছো বলো? বলতে পারো?
কেমন আছো বলো?
ভালো।
How are you বলে তো অ্যাটলিস্ট।
হ্যালো।
তো সবাই মিলে এখানে বসে আমরা গল্প করছি, আর এদিকে দেখো বাচ্চারাও খেলাধুলা করছে, আর এখানেও গল্প হচ্ছে, যে যার মতো করে সবাই গল্প করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।